এই মুহূর্তের একটা বড় খবর, ওয়াকফ সংশোধনী বিল সমর্থন করে জোর ধাক্কা খেলেন নীতিশ কুমার। জেডিইউ ত্যাগ করলেন দলের বরিষ্ঠ সংখ্যালঘু নেতা কাসিম আনসারি। এ নিয়ে জেডিইউতে রীতিমতো ভূমিকম্প শুরু হয়েছে বলে জানা গেছে। গণহারে দল ছাড়ার হুমকি দিচ্ছেন সংখ্যালঘু নেতারা। মূলত জেডিইউর দাপুটে নেতা কাসিম আনসারির পদত্যাগের পরই শুরু হয়েছে সংখ্যালঘু নেতাদের দল ত্যাগ করার হুমকি। লোকসভায় জেডিইউর ওয়াকফ সংশোধনী বিল সমর্থন করার পরই দল ত্যাগ করেন কাসিম আনসারি। এরপর দলের মধ্যে রীতিমতো বুচাল শুরু হয়। জেডিইউর সংখ্যালঘু নেতাদের মধ্যে ওয়াকফ সংশোধনী বিল সমর্থন করায় বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইতোমধ্যে দলের সভাপতি তথা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কাছে পদত্যাগপত্র প্রেরণ করেছেন কাসিম আনসারি। পদত্যাগপত্রে নীতিশের উদ্দেশ্যে কাসিম লেখেন, আমাদের মতো লক্ষ কোটি ভারতীয় মুসলমানের অটুট বিশ্বাস ছিল যে আপনি বিশুদ্ধভাবে ধর্মনিরপেক্ষ মতাদর্শের ধারক ও বাহক, কিন্তু এখন সেই বিশ্বাস ভেঙে গেছে। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে জেডিইউ এর অবস্থান আমাদের মতো লক্ষ কোটি ভারতীয় মুসলমান এবং দলের কর্মীদের গভীরভাবে আঘাত দিয়েছে। লোকসভায় শ্রী ললন সিং যে ভঙ্গিতে এবং যে দৃঢ়তার সঙ্গে তার বক্তব্য দিয়েছেন এবং এই বিলের প্রতি সমর্থন জানিয়েছেন, তা আমাদের অত্যন্ত মর্মাহত করেছে। এই ওয়াকফ বিল ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে এবং আমরা কোনোভাবেই এটি মেনে নিতে পারি না। এই বিল সংবিধানের একাধিক মৌলিক অধিকারের লঙ্ঘন করে। এর মাধ্যমে ভারতীয় মুসলমানদের অবমাননা ও হেয় করা হচ্ছে। পাশাপাশি এটি সম্পূর্ণরূপে মুসলিম বিরোধী একটি পদক্ষেপ, যা আপনি এবং আপনার দল উপলব্ধি করতেই পারছেন না। আমি অত্যন্ত দুঃখিত যে আমার জীবনের বহু বছর আমি এই দলকে দিয়েছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমি দলটির প্রাথমিক সদস্য পদ এবং অন্যান্য দায়িত্ব থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছি। উল্লেখ্য, বিলটি লোকসভায় উতরে গেলেও রাজ্যসভায় এখনও রয়েছে। এর আগেই জেডিইউ দলের এমন অবস্থা কার্যত বেকায়দায় ফেলে দিয়েছে নীতিশ কুমারকে। অনুরূপ অবস্থা চন্দ্রবাবু নাইডুর দলেও হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।